আমি এনজিওতে আছি মনিটরিং ম্যানেজার হিসেবে। আহ, শেষ আমার আহ, দায়িত্ব হচ্ছে যে আমাদের এনজিওতে যে ট্রেনিংগুলো হয় সেটার কোয়ালিটিটিভ, কোয়ান্টিটিভ কি অ্যাচিভমেন্ট হলো সেটাকে মনিটর করে ম্যানেজমেন্টকে জানানো। তো সেই হিসেবে যদি দেখি তাহলে অবশ্যই এটা প্রথমত কস্ট ইফেক্টিভ। তো আমরা যে জিনিসগুলো দেখি, ফেসিলিটেটর যিনি আছেন ওনার স্কিল, নলেজ, ডেপথ সে হিসেবে অনেক সুন্দর, অনেক ভাবে আমাদের বোঝানোর চেষ্টা করছে সুন্দরভাবে। তারপর পার্টিসিপেন্ট যারা আছে তাদের ফিডব্যাকগুলা গ্রহণ করা, আর ট্রেনিং এর যে মূল বিষয় যে একটা ট্রেনিং ট্রেনারদেরকে কিছু মডিউল দিয়ে দেওয়া, সেটাও আমরা পাইছি, কিছু নোট নিছি। যেহেতু একটা আহ, একটা সুফি মেডিটেশন, এটাকে একটা স্ট্যান্ডার্ড ইয়েতে নেওয়া আনা হয়েছে। এই ট্রেনিংটা করে দেখলাম যে না, এটা আল্লাহর একটা নাম, আহ, যেটা আমরা জিকির করি। তো এখন আমাদের এ, কাজ হচ্ছে যে এটাকে আরও জনপ্রিয়তা করা। আমাদের টিনেজ যারা আছে, যে বাংলাদেশের ডেমোগ্রাফি চিন্তা করলে এর বিরাট একটা অংশ হচ্ছে যে ইয়ং, আনুপাতিক তুলনা করলে ওরা সবচেয়ে বেশি। তো তাদেরকে কীভাবে এটা আকর্ষণ করা যায় এটা আমাদের কাজ করতে হবে, এখন আমাদেরই দায়িত্ব। আর হচ্ছে যে এটার একটা যেহেতু স্পিরিচুয়াল কঠিন বিষয়, এটাকে আরও রিক্যাপ যেন আমরা করতে পারি, আহ, তাহলে আমাদের জিনিসগুলো মনে থাকে। আর অ্যাডভান্স কোর্স তো আছে, ওখানেও আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয় আমরা উপকৃত হব।